MAWbiz পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব স্যামসাং কোম্পানির প্রতিষ্ঠার ইতিহাস এবং তাদের গ্রোথ স্ট্র্যাটেজি সম্পর্কে। উনিশশো আটত্রিশ সালের পহেলা মার্চ নতুন একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেন লি বিয়ংচল নামের কোরিয়ান এক নাগরিক। প্রতিষ্ঠানের নাম দেন স্যামসাং ট্রেডিং কোম্পানি। স্যামসাং শব্দের অর্থ তিন তারকা। কোরিয়ানরা তিন সংখ্যাকে শুভ মনে করে, তাই হয়তো নিজের সৌভাগ্য বয়ে আনার জন্য শুভ এই নাম বেছে নিয়েছিলেন লি। যাই হোক, দক্ষিণ কোরিয়ার দায়েগু শহরে চল্লিশ জন কর্মচারী আর একটি ট্রাক নিয়ে একটি গ্যারেজে যাত্রা শুরু করা স্যামসাং ট্রেডিং কোম্পানিটি ছিল মূলত একটি নুডলস তৈরির কোম্পানি। তারা নুডলস তৈরির পাশাপাশি পুরো শহর জুড়ে বিভিন্ন গ্রোসারি পণ্য সরবরাহের কাজ করত। উনিশশো আটত্রিশ সাল পরবর্তী তিন দশক ফুড প্রসেসিং, টেক্সটাইল, সিকিউরিটিজ এবং রিটেল ব্যবসাও করে কোম্পানিটি। উনিশশো সত্তর সালে লিয়ের মৃত্যুর পর কোম্পানিটির বেশ কয়েকটি শাখা হয়, যার অন্যতম স্যামসাং ইলেকট্রনিক্স। উনিশশো নব্বইয়ের দশকে স্যামসাং ইলেকট্রনিক্স শাখার দিকে মনোযোগ দেওয়া শুরু করে। সাদা কালো টিভি নির্মাণ দিয়ে যাত্রা শুরু করলেও স্মার্টফোন তৈরি করে বাজারে প্রভাবশালী অবস্থানে পৌঁছে গিয়েছে স্যামসাং। স্যামসাংয়ের মোট আয়ের প্রায় সত্তর শতাংশই স্যামসাং ইলেকট্রনিক ডিভিশন থেকে আসে। ফোন কলে কারোর সাথে কথা বলার সময় রিয়েল টাইম অডিওর সাথে টেক্সট অনুবাদও অফার করে। সম্প্রতি এমন একটি ফিচার নিয়ে ভেবেছে স্যামসাং ইলেকট্রনিক্স। শব্দ প্রতিবন্ধী কিংবা যাদের কানে সমস্যা আছে তাদের জন্য নিঃসন্দেহে এটি একটি যুগান্তকারী ঘটনা হতে চলেছে। শুধু তাই নয়, ফোনের ওপারের মানুষ যে ভাষাতেই কথা বলুক না কেন তা অডিও বা টেক্সট আকারে মাতৃভাষায় অনুবাদ করে ভিন্ন ভাষাভাষীদের জন্য মুশকিল আসান করবে স্যামসাং। কথোপকথনের গোপনীয়তা রক্ষা করার জন্য গ্যালাক্সি এআই সমস্ত কিছুই ফোনেই পরিচালনা করবে। এআই নিয়ে জানতে আমরা ইতিমধ্যেই প্রকাশ করেছি ভিডিও। ভিডিও দেখতে ক্লিক করুন উপরের লিঙ্কে। হেভি ইন্ডাস্ট্রির আওতায় সবচেয়ে বড় জাহাজ তৈরি করে স্যামসাং। স্যামসাংয়ের জাহাজ নির্মাণের অঞ্চলটি পাঁচ হাজার দুইশো চারটি ফুটবল মাঠের সমান। এছাড়াও স্যামসাংয়ের রয়েছে ভিন্ন ভিন্ন প্রকৌশল বিভাগ। স্যামসাং টেক শাখা প্রথমবারের মতো তৈরি করেছে ফাইটার জেট, হেলিকপ্টার, ক্রেন এবং ট্যাঙ্ক। দক্ষিণ কোরিয়ার সবথেকে বড় এই কোম্পানিটি দক্ষিণ কোরিয়ার মোট জিডিপির সতেরো শতাংশ। অনেক দিক থেকেই প্রথম অবস্থান দখল করে থাকা স্যামসাং বিশ্বের সবথেকে বেশি মেমোরি চিপ তৈরি করা কোম্পানি। তাদের তৈরি করা চিপ অ্যাপল তাদের iPhone four, iPhone four S, iPhone five, iPhone five S ডিভাইসে ইউজ করে আসছে। মজার কথা হচ্ছে স্যামসাং অ্যাপলের সবথেকে বড় পণ্য সরবরাহকারী প্রতিষ্ঠান। পৃথিবীর উচ্চতর বিল্ডিং দুবাইয়ের বুর্জ খলিফা নির্মাণে স্যামসাংয়ের বিপুল পরিমাণের ইনভেস্ট রয়েছে। গ্রোথ স্ট্র্যাটেজি। উনিশশো পঁচানব্বই সালে স্যামসাংয়ের ফ্যাক্টরিতে পণ্য সামগ্রী দেখতে যাবার পর পণ্যের নিম্নমানের কারণে প্রায় দুই হাজার কর্মীর সামনে প্রায় পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য আগুনে পুড়িয়ে ফেলেছিলেন সিইও কুন হিলি। এর আগে এই কোম্পানিটির বিরুদ্ধে নকলের অভিযোগ থাকলেও এরপর থেকে স্যামসাংয়ের প্রথম এবং প্রধান বিষয় হচ্ছে কোয়ালিটি। গুণগত মানের সাথে আপডেটেড ডিজাইন এবং ফিচার সমৃদ্ধ পণ্যের মূল্য সব শ্রেণীর মানুষের হাতের নাগালে রাখা তাদের আরেকটি বড় গ্রোথ স্ট্র্যাটেজি। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নজর রাখুন।